আপনাকে যদি প্রশ্ন করা হয়, ইসলামী ঐতিহ্যে মুসলিম জাহানের সবচাইতে পবিত্র স্থান কোনটি, আপনার উত্তর কি হবে? অবশ্যই চোখের পলক পড়বার আগেই আপনার উত্তরটি হবে পবিত্র কাবা শরীফ। অন্যদিকে জীবনের অপর নাম যদি পানি হয়, তবে পুরো পৃথিবীর সত্তর ভাগ পানির মধ্যে সবচাইতে পবিত্র ও উত্তম পানি কোথায় রয়েছে? এর উত্তর আপনি কি বলবেন? এখানেও নিশ্চয়ই আপনি এক বাক্যেই বলবেন, অলৌকিক জমজম কূপের পানি। হাদিস মতে জমজম কূপের পানি পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট ও স্বাস্থ্যসম্মত পানি, যা বিজ্ঞানসম্মতভাবেও প্রমাণিত। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, পৃথিবীর সব পানি শুকিয়ে গেলেও এই জমজম কূপের পানি কখনোই শেষ হবে না। কি আছে এই জমজমের পানিতে? বিজ্ঞানও যাকে শ্রেষ্ঠ পানির স্বাস্থ্যসম্মতি দিয়েছে। কি সেই ইতিহাস যা এই জমজম কূপকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিস্ময়ের রূপান্তর দিয়েছে? আর কেনই বা এই কূপের পানি কখনোই শেষ হবে না, তা জানতে কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। পবিত্র মক্কা নগরীর মসজিদুল আল হারামের ভেতরে অবস্থিত প্রসিদ্ধ পানির কূপ জমজম কাবা শরীফ থেকে যার অবস্থান ঠিক বিশ মিটার অর্থাৎ ছেষট্টি ফুট পূর্বে মহান আল্লাহ তালার কুদরতে সৃষ্টি হওয়া এই পবিত্র কূপের সাথে জড়িয়ে আছে হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম এবং তার পরিবারের ইতিহাস। চলুন জেনে নেই কিভাবে সৃষ্টি হয়েছিল পৃথিবীর সবচাইতে পবিত্র পানির কূপ। মুসলিম জাতির আদিপিতা হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহাসাল্লাম এবং বিবি হাজেরা আলাইহাসাল্লামকে মক্কায় নির্বাসনে পাঠানোর মধ্য দিয়ে শুরু হয় জমজমের ইতিহাস। আল্লাহ তালার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম তার পরিবারসহ সিরিয়া থেকে মক্কায় গমন করেন এবং বিবি হাজেরা আলাইহাসাল্লাম ও দুধের শিশু হজরত ইসমাইল আলাইহাসাল্লামকে মক্কার মরুভূমিতে রেখে ইব্রাহিম আলাইহাসাল্লাম সিরিয়া প্রত্যাবর্তন করেন। যাওয়ার পূর্বে তিনি কেবল এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর তাদের জন্য রেখে যান। হজরত হাজেরা আলাইহাসাল্লাম কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হজরত ইসমাইলকে দুধ পান করালেন। কিন্তু এক সময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলে তিনি এক চরম অসহায়তার মধ্যে পতিত হন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে শুরু করে। কিন্তু পর্যাপ্ত খাদ্যের অভাবে বিবি হাজেরা সন্তানের এমন করুণ দশা দেখেও তাকে দুধ পানে সমর্থ হন না। এরকম অবস্থায় তৃষ্ণা কাতর মা হাজেরা একটু পানির খোঁজে একবার সাফা আরেকবার মারওয়া পাহাড়ে ছোটাছুটি করতে লাগলেন।
এভাবেই পরপর সাতবার দৌড়ানোর পর কোথাও একটু পানির খোঁজ না পেয়ে বিবি হাজেরা মহান আল্লাহর কাছে সাহায্য চান এবং পুত্র ইসমাইলের কাছে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার দোয়া কবুল করে নেন। মা হাজেরা ফিরে গিয়ে দেখেন আল্লাহর কুদরতে তার শিশুপুত্রের পায়ের আঘাতে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উপরের দিকে উতলে উঠছে ও প্রবাহিত হতে চাইছে। বিবি হাজেরা আল্লাহ তাআলার এই কুদরতি নিদর্শন দেখে তার শুকরিয়া আদায় করলেন এবং চারদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তবে পানির প্রবাহ অত্যধিক হওয়ার কারণে তিনি পানিকে থামানোর নির্দেশ দিয়ে উচ্চ স্বরে বলেছিলেন, জম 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 জম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সেই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এই কূপটির নামকরণ করা হয় জমজম। একজন ঐতিহাসিক আজরিক মন্তব্য করেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কা নগরীতে বসবাস গড়ে তোলে, যারা জমজম কূপ রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত ছিল। একই ধারাবাহিকতায় জুবহাম নামক গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকেরা হজরত হাজেরা আলাইহিসসালামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। তবে কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন, চুরি করা এবং নানান পাপাচারে লিপ্ত হয়েছিল। ফলে আল্লাহ তালার হুকুমে একসময় জমজম কূপের পানি শুকিয়ে যায়। পরবর্তী সময় সংস্কারের অভাবে জমজম কূপের স্থানটি ভরাট হয়ে যায় আর মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হয়। এরপর খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধরের মধ্যে একজন দৃঢ়চেতা আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবা গৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পায় কুরাইশরা। সে সময় কুরাইশদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সর্বশেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের দাদা।
ज़ालिमा मेरा पता होने पर मैं हमेशा उदास डूबा हुआ था और तमाम कदीम तहजीब
একদা আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে উদ্যোগী হন এবং তার পুত্র জায়েদকে সাথে নিয়ে জমজম কূপের অনুসন্ধানে বেরিয়ে পড়েন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি কোথায় সেটিও দেখতে পান।
तरह से खुदा ने जब ईसानी नस्ल का ऐलान किया, क्या कभी मुझे
স্বপ্নের চিহ্নিত স্থান অনুযায়ী তিনি তার পুত্র হারেসকে সঙ্গে নিয়ে কূপের খনন কাজ শুরু করেন এবং বাস্তবেই জমজম কূপ আবিষ্কার করতে সক্ষম হন।
फिर ये जंग हारे हैं और क्या कर रहे हैं?
খনন কাজ চলাকালে কূপ থেকে বহু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার আগে কূপের মধ্যে তাদের নিক্ষিপ্ত কিছু সংখ্যক তলোয়ার, লৌহ বর্ম এবং দুটি সোনার হরিণ পান। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তলোয়ারগুলো দ্বারা কাবা শরীফের দরজা ঢালাই করেন এবং সোনার হরিণ দুটি কাবা শরীফের দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন। আর জমজম কূপকে পুনরায় উজ্জীবিত করতে সমর্থ হবার পর তা হজ যাত্রীদের জন্য পান করানোর সুব্যবস্থা করেন।
এরপর ধাপে ধাপে কালের বিবর্তনে একাধিকবার জমজম কূপ সংস্কার করা হয়। প্রথমে এটি বালি ও পাথর দিয়ে ঘেরা অবস্থায় ছিল। পরবর্তীতে খলিফা আল মনসুরের সময় সাতশো একাত্তর খ্রিস্টাব্দ মোতাবেক একশো চুয়ান্ন ও একশো পঞ্চান্ন হিজরিতে এর ওপর গম্বুজ এবং মার্বেল টাইলস বসানো হয়। এরপর খলিফা আল মাহদি এর উন্নয়নের কাজ করেন এবং সর্বশেষ দু হাজার সতেরো আঠারো সালে সৌদি বাদশাহ কূপটি সংস্কার করেন। জমজম কূপের পানি কখনো শেষ হয় না কেন, তা পরীক্ষা নিরীক্ষা করতে দুজন ডুবুরি এর তলদেশে গিয়ে দেখতে পান সেখানে রং বেরঙের মাটির স্তর জমাট বেঁধে আছে আর অবিরাম নির্গত পানিকে পরিশোধন করছে। তারা আল্লাহর এই কুদরত দেখে বিস্মিত হয়ে যান। একান্ন ফুট গভীর এই জমজমাট কূপটি বর্তমানে কাবা শরীফ চত্বরে আর দেখা যায় না, কারণ একে ভূগর্ভস্থ অবস্থায় রাখা হয়েছে এবং সেখান থেকেই পাম্পের সাহায্যে পানি উত্তোলন করে তা পবিত্র দুই মসজিদ মসজিদুল হারাম ও মসজিদের নববীতে সরবরাহ করা হয়। জমজম কূপের ইতিহাস তো জানা হল, চলুন এবার জেনে নেওয়া যাক কি আছে এই জমজমের পানিতে, যে কারণে বিজ্ঞানও একে শ্রেষ্ঠ পানির স্বাস্থ্যসম্মতি দিয়েছে। দু হাজার উনিশ সালে জাপানের বিজ্ঞানী মাসারু ইমোতো ন্যানো প্রযুক্তির সাহায্যে জমজমের পানির ওপর গবেষণা করেন এবং পৃথিবীর বিশুদ্ধতম পানি হওয়ার রহস্য উদ্ঘাটন করে বলেন, জমজমের এক ফোঁটা পানিতে যে পরিমাণ আকরিক পদার্থ থাকে তা পৃথিবীর অন্য কোনো পানিতে নেই। আকরিক পদার্থের মধ্যে উল্লেখযোগ্য ছিল calcium fluoride, sodium chloride, sulphate, nitrate, magnesium এবং পটাশিয়াম। ফ্লোরাইড ছাড়া অন্যান্য মিনারেলগুলোর মাত্রা স্বাভাবিক খাবার পানির তুলনায় জমজমের পানিতে বেশি রয়েছে। জমজমের পানির গুণগত মান কখনও পরিবর্তিত হয় না। সাধারণ কূপের পানিতে জলজ উদ্ভিদ জন্মালেও জমজম কূপের পানিতে কোনো জলজ উদ্ভিদ বা অন্যান্য উদ্ভিদজাত অণুজীব জন্মায় না। জমজমের পানিতে রয়েছে antimony, beryllium, bromine, cobalt, bismuth, iodine আর মলিবেডামের মতো পদার্থ, যার মাত্রা ছিল দশমিক শূন্য এক পিপিএম থেকেও কম। ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ এবং টাইটানিয়ামের মাত্রা ছিল একেবারেই নগণ্য। জাপানি বিজ্ঞানীর পরীক্ষা অনুযায়ী জমজমের পানির পিএইচ হচ্ছে সাত দশমিক আট, যেটি সামান্য ক্ষার জাতীয়। বিজ্ঞানী তার পরীক্ষায় আর্সেনিক, ক্যাডমিয়াম, সীসা এবং সেলেনিয়ামের মতো ক্ষতিকর পদার্থগুলো ঝুঁকিমুক্ত মাত্রায় পেয়েছেন, যে মাত্রাগুলোতে মানুষের কোনো ক্ষতিই করে না। জাপানি বিজ্ঞানীর গবেষণাকে ব্যাখ্যা করলে বলা যায়, স্বাভাবিক পানির তুলনায় জমজমের পানিতে সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় মিনারেলের পরিমাণ বেশি রয়েছে। অপরদিকে ক্ষতিকর উপাদানের পরিমাণ নগণ্য, যা মানব শরীরের জন্য খুব একটা ক্ষতিকারক নয়। এছাড়াও জমজমের পানিতে কোনো অণুজীব জন্মায় না, যার ফলে এই পানি অন্যান্য সকল পানির উৎস থেকে একেবারেই বিশুদ্ধতম।
ইসলামিক দৃষ্টিকোণ থেকেও জমজম কূপের পানির একাধিক ফজিলত রয়েছে। হাদিসের বিভিন্ন বর্ণনায় এই পানির কল্যাণের কথা বিভিন্নভাবেই উঠে এসছে। এক হাদিসে ইরশাদ হয়েছে, জমজমের পানি নেক উদ্দেশ্যে নিয়ত করে পান করলে সেই উদ্দেশ্য পূরণ হয়। পবিত্র জমজম কূপ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হল জমজমের পানি, তাতে রয়েছে তৃপ্তির খাদ্য ও ব্যাধির আরোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে জমজম কূপের পানি উত্তোলন করতেন এবং সে পানি পান করতেন। সারা বিশ্বের মুসলিম উম্মাহর কাছে এই পানি অতি পবিত্র এবং তৃপ্তিকর। জমজমের পানি কেবল আমাদের শরীর ও মনকে আত্মতৃপ্ত করে তা নয়, এই পানি আমাদের ঈমানকেও করে শক্তিশালী। জমজমের ইতিহাস আমাদের শিখিয়েছে আল্লাহর উপর ভরসা করা এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করা। মনে রাখতে হবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ পাক বিশ্বাসীদের কখনোই নিরাশ করেন না, যার উত্তম নিদর্শন এই জমজম।